হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসছি আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে ভালো লাগলে ভালোবাসা এবং হয়ে যাবে একটা কমেন্ট করে জানাই দিবেন। আমার ইউটিউব আইডি Jahangir আলমের আইডি, ইউটিউব আইডিটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমার ছেলের নাম Jahangir Alam. বিদেশ আসতে চাচ্ছেন না? আসেন, আইসা দেখেন সৌদিরা কি ফালি কাম করায়। শুধু টাকা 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 থুইবেন কনে? পকেটে পকেটে টাকা ধরবে না। দেশে আসার সময় খইতা সেলাই করে নিয়ে আসেন। আনার পরে এই যে এইখানে এই যে বড় বড় এই যে বড় বড় থালা বাসন, এই বড় বড় থালা বাসন ধুইতে ধুইতে নিজেই কোন সময় মাথা ঘুরে পড়ে যাবেন তার কোনো ঠিকও নেই, খাওয়ারও টাইম দিবে না। আর যে বাজে বাজে কথা কয় না মানসি যে সৌদি আরবে বলে বাপেও যায়, ছেলেও যায়, দাদা যায়, নানা যায়, মিছা কথা। এই দুই চোখে দেখলাম না। সৌদি আরবে সাত বছর একটা ঘরে আছি, তাই দুটো চোখে আমি দেখি নাই কোনোদিন। শুধু এই মুখ দিয়ে যা শুনছি মানুষের কাছে। প্রবাসে আমাদের বসায় পরে টাকা দেয় না, কাজের পরে টাকা দেয়। নিচতলা দোতলা তিনতলা দিয়ে বাইশটা রুম থাকে কেডা? এই ঘরে তো ওই ঘরে, ওই ঘরে তো ওই ঘরে। এরা তো ভিডিও বানাইতে দেয় না বলে ভিডিও দেখাইতে পারি না। বিদেশ না এসে দেশে ভাটায় ভাটায় কাজ করে খাওয়াটা অনেক ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।